আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শ্যামলী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের 24-25 শিক্ষাবর্ষের স্টুডেন্টদের BIHS জেনারেল হাসপাতালে যে ক্লিনিক্যাল প্র্যাকটিস হয় সেটা বিভিন্ন তারা ইমার্জেন্সিতে, ওয়ার্ডে এবং কেবিনগুলোতে, ল্যাবে, বিভিন্ন ল্যাবগুলোতে তারা যে কাজগুলো করে সেটা আপনাদেরকে আমরা দেখাবো। আমরা এর আগেও আপনাদেরকে জানিয়েছি যে আমাদের শ্যামলী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের শিক্ষার্থীরা ঢাকা শহরে বিভিন্ন হাসপাতালে ওদের প্রতি বছর তাদের ইন্টার্নশিপ থাকে, ক্লিনিক্যাল প্র্যাকটিস থাকে, সে তারই একটি প্রথম বর্ষে BIHS জেনারেল হাসপাতাল তাদের জন্য ঠিক করা। আর সাথে ছোট্ট করে একটা জিনিস আমি জানিয়ে রাখি যে আমাদের শ্যামলী ম্যাটসের শিক্ষার্থীরা কিন্তু নিজস্ব পরিবহনের মাধ্যমে কিন্তু এই ক্লিনিক্যাল প্র্যাকটিসটা করে থাকে। আমি চলেন আপনাদেরকে আজকে ভিতরে দেখাই যে আমাদের স্টুডেন্টরা এখানে কি কি কাজ করে এবং তারা কি কি কাজ শিখছে।
আসসালামু আলাইকুম, আমি হাসিবুল হোসেন আলিফ, শ্যামলী ম্যাটসের একজন 24-25 সেশনের শিক্ষার্থী। তো আজকে 6 দিন ধরে আমরা BIHS হসপিটালে ড্রেসিং রুমে কাজ করছি। এই যাবৎ পর্যন্ত আমরা প্রায় অনেকগুলো রোগীর সাথে সাক্ষাৎ করেছি।
হাতে ড্রেসিং করা, অনেকের এখানে হাত পড়ে গেছে, তো ওখান থেকে মনে করেন অনেকে ইনফেকশন হয়েছে, ইনফেকশন ড্রেসিং করতেছি। অনেকের পা নাই, হাত নাই, এমনকি পুরো বডিও অনেক জায়গায় মনে করেন চামড়া উঠে গেছে। তো এই সব ড্রেসিং গুলো আমরা শিখতেছি BIHS হসপিটালে।
এখানে আসার পরে হচ্ছে আমরা শিখছি ইনজেকশন দেওয়া, ইনসুলিন, তারপর হচ্ছে কিভাবে রোগের সেবা করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্নতা কিভাবে করতে রাখতে হয়।
টিস্যুর যে টেস্ট গুলো আছে অপারেশন হওয়ার পরে, যেরকম অ্যাপেন্ডিক্স, ওভারসিস্ট, এই টাইপের টেস্ট গুলো এখানে এসে আমরা হচ্ছে টিস্যু আলাদা করি আগে, ওটাই আমরা টেস্ট করি। ডিউটি করে খুবই ভালো লাগছে, আমরা নতুন নতুন কিছু শিখতে পারছি। তারপরে হচ্ছে আমরা অনেক নতুন মেশিন দেখছি যেগুলো দিয়ে আমরা টেস্ট করতে পারছি।
এখানে ওয়াশ ড্রেসিং করার পর জিনিসগুলো ধোয়া হচ্ছে।
অভিজ্ঞতা ভালোই, নতুন কিছু শিখতে পারছি, ড্রেসিং করা শিখছি, আগে তো কখনো পারতাম না, জানতাম না, অনেক কিছু নাম জানছি, অনেক কিছু শিখছি। আর এখানকার যারা আমাদেরকে শেখায় তারা অনেক ভালো এবং আন্তরিকভাবে মিশুক।
এখানে আমরা ড্রেসিং রুম এবং ফুড কর্নার সহ বিভিন্ন ওয়ার্ডে কাজ করার সুযোগ পেয়েছি।
জরুরি ওষুধ, ইনজেকশন, সুগার টেস্ট, তারপর ইনসুলিন।
কতদিন হয়েছে ইন্টারনেট শুরু হয়েছে তোমাদের?
প্রায় 19 তারিখ থেকে আমরা কি ইন্টারনেট
শুরু হয়েছে।